তাহলে দেখতে পাচ্ছেন আমরা আরও একটি রিপোর্ট নিয়ে হাজির হলাম। রিপোর্টটি হচ্ছে amh টেস্টের রিপোর্ট। এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কেন amh টেস্ট করা হয়। আর আজকের ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছিলেন কেয়ার অ্যান্ড কিউর এবং নুরজাহান খাতুন, লিখেছিলেন amh টেস্টের রিপোর্টটি নিয়ে আলোচনা করবেন, উপকৃত হব। তো আজকের ভিডিওটি স্পেশালি আপনাদের জন্য। ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদেরও কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তাহলে প্রথমে একটু আলোচনা করবো amh কি। amh ফুল মিনিং হচ্ছে অ্যান্টি মুলেরিয়ান হরমোন। ডিম্বাশয় থেকে যে ধরনের হরমোন বের হয় সেই হরমোন পরীক্ষা করার মাধ্যমে বোঝা যায় ডিম্বাশয়ে কতটুকু ডিম রয়েছে, কারণ সন্তান ধারণের জন্য তো ডিম্বাশয়ে ডিম থাকার প্রয়োজন। এই পরীক্ষাটার নামই হচ্ছে amh. তাহলে এখন আলোচনা করব amh টেস্ট কখন করতে দেওয়া হয়। একটা স্বাভাবিক মহিলার ক্ষেত্রে পঁচিশ বছর পর্যন্ত তার amh টেস্টের রিপোর্ট খুব ভালো আসবে, কিংবা পঁচিশ বছর পর্যন্ত একজন মহিলার ওভারিয়ান রিজার্ভ খুব ভালো থাকে এবং পঁচিশ বছর পরে ধীরে ধীরে বেশি পরিমাণে কমতে থাকে এবং এক পর্যায়ে যে ওভারিয়ান রিজার্ভ অর্থাৎ ডিম্বাণু শেষ হয়ে যায়, তখন মহিলারা ইচ্ছা করলেও আর সন্তান নিতে পারে না। তো যখন পঁচিশ বছর পর্যন্ত মহিলারা চেষ্টা করে সন্তান নেওয়ার জন্য, তারা যখন ব্যর্থ হয়, তাদের অন্য কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, তখন কিন্তু এই amh টেস্টটি দেওয়া হয় এবং দেখা হয় তার ওভারিয়ান রিজার্ভ অর্থাৎ ডিম্বাণু ডিম্বাশয়ে কতটুকু রয়েছে। এখন আমরা রিপোর্টটি নিয়ে একটু আলোচনা করব। প্রথমে রয়েছে HyCare ফাউন্ডেশন এবং ফুলি কম্পিউটারাইজড ডায়াগনস্টিক সেন্টার এবং পেশেন্টের কিন্তু ডিটেইল। আমরা দুইটা জিনিস দেখব, সেক্স ফিমেল অর্থাৎ মহিলা এবং বয়স তিরিশ বছর। এরপর আমরা সরাসরি চলে যাব রিপোর্টে। এখানে ইনভেস্টিগেশন রয়েছে amh অর্থাৎ অ্যান্টি মুলেরিয়ান হরমোন টেস্টের রিপোর্ট। এটি রেজাল্ট আসছে পেশেন্টের four point two six nanogram per millilitre. এখানে কিন্তু ন্যানোগ্রাম পার মিলিলিটারে নাও আসতে পারে। আপনার যদি ইউনিট অন্য ইউনিটে থাকে তাহলে আপনি ন্যানোগ্রাম পার মিলিলিটারে কনভার্ট করে নেবেন। তবে যদি আপনি তাও না পারেন তাহলে আমাকে রিপোর্টটি পাঠাতে পারেন। কিভাবে পাঠাবেন, আমার ফেসবুক পেজটার লিঙ্ক আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করে আপনারা আমার ফেসবুক পেজটাতে লাইক দিবেন, ফলো করবেন এবং আমার মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ দিবেন। এরপরের ঘরে কি রয়েছে, ফিমেল অর্থাৎ মহিলা এবং মেল অর্থাৎ পুরুষ। মহিলাদের ক্ষেত্রে কী হবে, পুরুষের ক্ষেত্রে কী হবে সেটি এখানে দেওয়া রয়েছে। এরপর রয়েছে নর্মাল ভ্যালু। তো নর্মাল ভ্যালুর ক্ষেত্রে এইজ অনুসারে এখানে ভ্যালুটা দেওয়া রয়েছে। তো পেশেন্টের বয়স যদি বিশ থেকে চব্বিশ বছর হয় তাহলে রেজাল্ট হতে হবে ওয়ান পয়েন্ট ডবল সিক্স থেকে নাইন পয়েন্ট ফোর নাইনের ভিতরে। তো বিশ থেকে চব্বিশ বছর যেহেতু পেশেন্টের বয়স তিরিশ বছর, তাহলে এই রেজাল্টটা এই পেশেন্টের জন্য না। এরপরে যদি পেশেন্টের বয়স পঁচিশ থেকে উনত্রিশ হয় তাহলে result one point one eight থেকে নাইন পয়েন্ট ওয়ান সিক্সের ভিতরে হতে হবে। তো যেহেতু পেশেন্টের বয়স তিরিশ বছর তাহলে এই রেজাল্টটি পেশেন্টের জন্য না। এখানে দেখুন রয়েছে তিরিশ থেকে চৌত্রিশ বছর, তাহলে এইটা হচ্ছে পেশেন্টের সমস্যার ঘর। তো পেশেন্টের বয়স যদি তিরিশ থেকে চৌত্রিশ বছর হয় result six point six seven থেকে সেভেন পয়েন্ট ডাবল ফাইভের ভিতরে থাকতে হবে। তো পেশেন্টের রেজাল্ট আসছে only four point two six, অনেক কম।
তার মানে এই পেশেন্টের ওভারিয়ান রিজার্ভ বা পেশেন্টের ডিম্বাণু ডিম্বাশয় কম রয়েছে, এই পেশেন্ট কিন্তু সহজেই মা হতে পারবে না, এই পেশেন্টের বাচ্চা নিতে সমস্যা হবে। এবং সবার শেষে দেওয়া হচ্ছে PCOS. PCOS কি? পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এক ধরনের ছোটো ছোটো সিস্ট বলা হয়। সেই সিস্ট যদি ওভারিয়ানে হয় তাহলে সেক্ষেত্রে রেজাল্ট হতে হবে টু পয়েন্ট ফোর ওয়ান থেকে সেভেন্টিন পয়েন্ট ওয়ান জিরো এর ভিতরে এখানে রেজাল্ট থাকতে হবে। যদি না থাকে, যদি কম থাকে তাহলে মনে করতে হবে পেশেন্টের ওভারিয়ান রিজার্ভ কম রয়েছে, পেশেন্ট সহজে মা হতে পারবে না। আর এরপরে মেইল, মেইলেরটা আমরা আলোচনা করার দরকার নাই, কারণ যেহেতু এটি মহিলার রিপোর্ট। তো আশা করি এই রিপোর্টটি খুব ভালো করেই বুঝতে পেরেছেন। তো এরপরে চলুন আমরা আরও কিছু তথ্য জেনে নিই এই amh সম্পর্কে। তাহলে একটু আগে জেনে নেই কীভাবে এইটা কমে যায়। তো যখন একজন মানুষ স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে তখন তার একটা নির্দিষ্ট পরিমাণ ডিম এই ডিম্বাশয়ে থাকে, কিন্তু বিভিন্ন প্রসেসের কারণে তার বয়স বাড়ার সাথে সাথে এই ডিমটা কমতে থাকে। যেমন মেনস্ট্রুয়াল পিরিয়ড কিংবা ওভারিয়ান সিজার বা এই ধরনের যে কোনো সমস্যার কারণে ধীরে ধীরে ডিম্বাশয় থেকে ডিম বের হতে থাকে এবং এক সময়ে বা এক পর্যায়ে মহিলাদের ডিম্বাশয়ের ডিম শেষ হয়ে যায় এবং তারা সন্তান ধারণে অক্ষম হয়ে পড়ে। amh এর মান অনেকগুলো কারণে কম আসতে পারে, যেমন হচ্ছে এন্ডোমেট্রিওসিসের মতো যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু amh এর মান কম আসতে পারে। এছাড়াও যদি আপনার ক্যান্সারের জন্য কেমোথেরাপি নিয়ে থাকেন কিংবা আপনার শরীর অনেক ভারী থাকে কিংবা আপনি মোটা থাকেন, এছাড়াও যদি আপনি মদ্যপান করেন, ধূমপান করেন কিংবা অন্যান্য কোনো নেশা জাতীয় দ্রব্য পান করেন বা নেন, যদি আপনার জিন ঘটিত কোনো কারণ থাকে বা পেলভিক ইনফেকশন থাকে, থাইরয়েডের সমস্যা থাকে, এই ধরনের সমস্যাগুলো যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু এই amh এর মান ধীরে ধীরে কমতে থাকে। তাহলে ওভারিয়ান রিজার্ভ বা ডিম্বাণুগুলো ঠিকমতো রাখতে হলে বা বাড়াতে হলে আপনাকে কি করতে হবে সেটি নিয়ে এখন আলোচনা করব। তার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করতে পারেন, অনেকের উপকারে আসতে পারে। তাহলে এখন আমরা আলোচনা করব কিভাবে আপনি amh এর মান বাড়াবেন। amh এর মান কিভাবে বাড়াতে হবে। তো amh এর মান বাড়বে নাকি কমবে এটি নির্ভর করে একজন মহিলার অভ্যন্তরীণ বিষয়ের উপর। তার মানে হঠাৎ করে যে amh এর মান অনেক বাড়ানো যাবে এটা কিন্তু নয়। তবে হ্যাঁ, কিছু খাদ্যাভ্যাস এবং কিছু পরিবর্তনের মাধ্যমে amh এর মান ধীরে ধীরে বাড়তে পারে, সেগুলো আমি বলবো। কিন্তু যদি মহিলাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থেকে থাকে তাহলে এটি কিন্তু চিকিৎসা করা হলে দ্রুত এই amh এর মান বেড়ে যায়। আর যে অভ্যাসগুলো পরিবর্তন করতে হবে সেগুলো হচ্ছে যেমন মানসিক স্ট্রেস যদি থাকে তাহলে অবশ্যই মানসিক স্ট্রেসটাকে ঝেড়ে ফেলতে হবে।
শুধু তাই নয়, কিছু খাদ্যাভ্যাস যেমন স্বাস্থ্যকর খাবার, নির্দিষ্ট সময়ে ঘুম, ওজন নিয়ন্ত্রণে রাখা, যোগাভ্যাসের মতো সুস্থ জীবনযাত্রার অভ্যাস, এগুলো কিন্তু ডিম্বাণু এবং শুক্রাণুর মান ভালো করতে সহায়তা করে। এছাড়াও কিছু সাপ্লিমেন্ট যেমন হচ্ছে melatonin, vitamin D, coenzyme Q ten, এইগুলো যদি আপনি নিয়মিত নিতে পারেন বা একটি নির্দিষ্ট পরিমাণে নিতে পারেন, তাহলে এই amh এর মান ধীরে ধীরে বাড়তে পারে। এছাড়া কিছু ফুড সাপ্লিমেন্ট, কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলোও কিন্তু amh এর মান ধীরে ধীরে বাড়াতে পারে। এগুলো যদি আপনি নিতে চান অবশ্যই একজন রেজিস্টার্ড নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, না হলে আবার হিতে বিপরীত হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।